ভবিষ্যতে লোকসভা ভোট সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো ভোট বড় বালাই, ভোটের দিন রমজানের উপোস চলবে ঘোষণা করলেন মিমি। রাজনীতিতে একবারই কাঁচা, ভোটের ময়দান তো বটেই, কিন্তু নাম ঘোষণা হওয়ার পর রাজনীতির ময়দানে ক্রমশ পায়ের মাটি শক্ত করছেন তিনি। কিভাবে বিরোধী শিবিরকে ধরাশায়ী করা যায় তার কিছুটা রপ্তও করে ফেলেছেন। এবার ভোট পেতে কিভাবে সাধারণ মানুষের মন জয় করতে হয় তাও দেখিয়ে দিলেন। যাদবপুর থেকে এবারে দাঁড়িয়েছেন অভিনেত্রী মিমি চক্রবর্তী। রবিবার বারুইপুর কেয়াতলা স্কুল প্রাঙ্গণে সংখ্যালঘু সেলের ডাকা কর্মী সভায় যোগ দিয়েছেন তিনি। সেখানে কিভাবে ভোটারদের মন জয় করবেন তা কয়েকদিন আগে শিখে নিয়েছিলেন, আর তা দেখিয়েও দিলেন মিমি চক্রবর্তী। তার বক্তব্য, আগামী 19শে মে ভোটের দিন রমজানের উপোস চলবে, আপনাদের কথা দিচ্ছি ওই দিন আমিও উপোস করব, বিকেলে আপনাদের সঙ্গেই তা ভাঙবো। একথা শোনার পর কর্মী সভায় সকলেই হাততালি দিয়ে স্বাগত জানায় তাকে। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে সফল করতে অবশ্যই আমাকেই ভোটটা দিন। কর্মী সভার পরে মিমি যথারীতি একটি রোড শোয়ে অংশ নেন। হুটখোলা গাড়িতে সূর্যপুর পর্যন্ত তিনি প্রচারেও যান। কেউ কেউ আবার ফুল ছুঁড়েও তাকে স্বাগত জানিয়েছে। ভোটে জেতার জন্য মিমির এই অভিনব পন্থা আপনার কতটা ভালো লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আপনি কোন দলকে সাপোর্ট করছেন অবশ্যই নিচে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এতটুকুই। Have a nice day.